আসসালামু আলাইকুম। DEVOLUCIÓN কীভাবে করবেন আপনারা? অনেক মেশিনে দেখবেন DEVOLUCIÓN-এর অপশন নাই। যদি আপনি তেকলাদো এমনি সবসময় থাকে আপনার পান্তাইয়া, এই তেকলাদো চাপ দিলে এই পান্তায় আসলে ফাক্তুরা সিম্পলিফিকাদা, ফাক্তুরা আলবারন, আর অপশন নাই। তো আমি একটা DEVOLUCIÓN-এর অপশন অ্যাড করবো আর DEVOLUCIÓN করে দেখাবো কীভাবে করে এটা। যে এটা করার জন্য তাবলাস দি তিপোস দি ডকুমেন্টোস, এখানে থেকে অ্যাড প্লাস চিহ্নতে এখানে লিখবেন DEVOLUCIÓN,
Con tarjeta.
DEVOLUCIÓN, এখান থেকে মুভিমেন্টো স্টক ইন্ত্রাদা, কারণ যখন DEVOLUCIÓN করবো তখন আপনি স্টকটা বাড়বো আবার। আর মুভিমেন্টো কাখা সালিদা, কারণ আপনার সালিদা ক্যাশ থেকে টাকাটা কমবে। আচ্ছা, এই মস্তার ভেন্তা দি পাগো সি দিবেন। এরপরে যাবেন এখানে DEVOLUCIÓN একটা কোড দিয়ে দেই DE। এরপর ইমপ্রেসিয়নে যাওয়ার পরে ইমপ্রেসিয়নের ফেচে এটার মধ্যে যাবেন, ফেচেরও, এখান থেকে তাবলাস বালান্সা, এই TLBL তাল বাল এ, তাবলা বালান্সা এ, এটা ধরবেন। কপিয়াসের মধ্যে এক দিবেন, আর পেরিফেরিকসের মধ্যে পেরিফেরিকো এক। এরপর অপশনে যাওয়ার পরে ইমপ্রিমি রেসুমিন দিয়ে বা ক্লিক করবেন, গর্দার করবেন, ওকে দিবেন। এখন DEVOLUCIÓN নামে একটা নতুন অপশন অ্যাড হয়েছে, ওকে দিলেন। এখন দেখেন আগে এখানে ছিল শুধু ফাক্তুরা সিম্পলিফিকাদা, ফাক্তুরা আলবারন, এখন কিন্তু DEVOLUCIÓN নতুন একটা অপশন আসছে।
Son diferentes.
DEVOLUCIÓN কীভাবে করবেন? মনে করেন কেউ একটা আগুয়াকাতে নিল, আগুয়াকাতে কারো দিলাম, আর কেউ একটা সোফা খুলিয়ে না নিছে মনে করেন, আমি এটা স্ক্যান করে এটার দামটা ধরলাম। এখন আমার দুইটা হয়েছে, আমি টিকিট বের করে ফেলছি। টিকিট বের করার পরে এটা চেঞ্জ করা যায় না। এখন যদি কেউ বলে যে আগুয়াকাতে এটা নিব না আমি, এই ক্ষেত্রে DEVOLUCIÓN করতে হয়। কীভাবে করবেন? ব্যালেন্সের মধ্যে রাখলেন, রাখার পরে এই ফাতুরা সিম্পলিফিকাদা আছে, এখান থেকে যাওয়ার পর আপনি খুঁজবেন DEVOLUCIÓN-টা, যাওয়ার পরে সেম জিনিসটা আবার মারবেন।
কত? 174। আগে আপনার ফাতুরা কত ছিল? ফাতুরা ছিল 174 আওগাতে। রেজিস্টার ওকে দিলাম। এখন যে পৃষ্ঠাটা বেরিয়েছে এটা কিন্তু ফাতুরা না, এটা DEVOLUCIÓN। আপনার কাকা যদি আপনি 100 টাকা মাইরা থাকেন, এই টাকাটা সহ এখন আপনার 1 টাকা 74 পয়সা কম আসবো, কারণ এটা আপনি ক্যাশ থেকে DEVOLUCIÓN করে দিচ্ছেন। আর যদি আপনি কখনো চান যে একটা ফাক্তুরা পুরা কেটে দিতে চাই, আমি ফাতুরা রাখবোই না আমি, তো এই ক্ষেত্রে ফাক্তুরা সেভ আছে, ওকে, মনে করেন যে আপনি এই ফাতুরাটা ডিলিট করে দিবেন, ডিলিট সি। এই ফাতুরা ডিলিট করলে এই টাকাটা পুরাই ক্যাশ থেকে চলে গেল, কিন্তু যখন টোটাল বের করবেন তখন কিন্তু আসবে ডিলিট করছেন আপনি। আর জানুয়ারি 1 তারিখ যখন আমরা আসি সরাসরি এটা যোগ হইব, তখন এই DEVOLUCIÓNটা, এটা যে ফাতুরা কাটছেন আপনি, এটা দেখাইব। যদি আপনি বেশি পরিমাণে কাটেন ফাতুরা, তাইলে কি হইব, আপনার এসএন দিয়ে আবার জিজ্ঞেস করবো যে আপনি এত ফাতুরা কেন কাটছেন। সেহেতু ফাতুরা একবার করলে ফাতুরা কাটবেন না, কাটার অপশন আছে কিন্তু কাটবেন না। চেষ্টা করবেন হলো DEVOLUCIÓN করার জন্য। কোনো মাল যদি না নেয় তাহলে DEVOLUCIÓN করে দিবেন। ওকে, ধন্যবাদ।